সুজন সখি সিনেমা নিয়ে কিরকম স্মৃতিচারণ, এটা নিয়ে কোনো?
সুজন সখি সিনেমার স্মৃতিচারণ করতে গেলে বেসিক্যালি সত্যি কথা বলতে এই ছবিটা তো আগে আমাদের অত্যন্ত গুণী পরিচালক, মানে অনেক গুণী মানুষ খান আতাউর রহমান সাহেব এটা নির্মাণ করেছিলেন ফারুক কবরী দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দীর্ঘ অনেক বছর পর আমরা এটাকে রঙিনভাবে রঙিন করতে চেয়েছিলাম এবং সেটা করেছি। তো এই ছবিটা করতে গিয়ে প্রথম যেটা রিয়াকশন সেটা হচ্ছে আমার, যেহেতু আমাদের এই গুণী পরিচালক আতাউর রহমান বেঁচে ছিলেন, তার জীবদ্দশায় এই ছবিটা নির্মাণ করতে হচ্ছে, দুরু দুরু বুকে আমি এটা ছবিটা করেছি।
হ্যাঁ
এই কারণে উনি যদি না থাকতেন তাহলে এক কথা ছিল, ওনার জীবদ্দশায়, ফারুক জীবদ্দশায়, কবরী জীবদ্দশায়, এই তিনজন থাকার অবস্থায় এই ছবিটা নির্মাণ করতে গিয়ে আমি অলওয়েজ খুব টেন্স কাজ করছে আমার, যে আমি ওনাদের চেয়ে বেটার হয়তো হবে না, বা ওনারা যেটা করেছে ওর চেয়ে নিচে যাতে না নামে সেই জন্য আমি সচেষ্ট ছিলাম। আমাকে একটু, যেহেতু ওটা একটু পুরনো ছিল, আমাকে একটু যুগ উপযোগী করতে হয়েছে, সেই জায়গাগুলো আমাকে ভাঙতে একটুখানি সাহস সঞ্চয় করতে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা বিশাল আমার ব্যক্তিগত রিয়াকশন বলবো। এরপরে ছবি নির্মাণ করতে গিয়ে টুকটাক যা হয়েছে সেটা হচ্ছে, আমি যখন এই ছবিটার শেষ দৃশ্য গ্রহণ করতে যাই, সেটা ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজের উপরে, যে রেলওয়ে ব্রিজটার দুই পাশে কোনো রেলিং নাই, শুধু স্লিপার স্লিপার স্লিপার। শেষ দৃশ্য যেখান থেকে ওরা ঝাঁপিয়ে পড়ে নদীতে। আমার পার্সোনালি একটা হাইট প্রবলেম ছিল।
আচ্ছা।
আমি যখন লোকেশন দেখতে যাই তখন আমি কিন্তু একা ওটার উপর হাঁটতে পারিনি, কিন্তু শুটিং করতে গিয়ে ওটার উপর যে কতবার দৌড়েছে আমি, আমার খেয়াল নাই।
হুম হুম হুম। বাহ বাহ বাহ,
কিন্তু যখন খেয়াল হয়েছে যে আমি আর এটার উপর দিয়ে দৌড়াচ্ছি, আমার তখন আবার নার্ভাসনেস।
দারুণ বিষয় ছিল।
এইটা এটা ছিল।
হ্যাঁ।
আর একটা ছিল যেটা, সেটা হচ্ছে যে এটা ছবির দৃশ্য, সেটা হচ্ছে একটা দৃশ্যে শাবনূরের পায়ে সাপ ছোবল দিয়েছে, তাৎক্ষণিক ওখানে সালমান উপস্থিত ছিল, প্রেমিক হিসাবে তার দায়িত্ব তাকে তাড়াতাড়ি যেখানে ছোবল দিয়েছে সেখানে মুখ লাগিয়ে বিষটাকে টেনে আনা।
আচ্ছা।
এটা কবরী ফারুকের যে দৃশ্য ছিল সেটাই।
আচ্ছা।
কিন্তু আমাকে খুব মুসিবতে ফেলে দিল সালমান। সে বলল যে না, আমি ওর পায়ে মুখ দিতে পারবো না।
আহা।
এটা অত্যন্ত আমাকে টেন্স ফেলে দিল। কয় না, আমি যত কিছুই বলেন ওর পায়ে আমি মুখ দিয়ে আমি এটা নিতে পারবো না।
তো যেহেতু আমি একজন নির্মাতা, কিছু হলে শিখেছি, তো এটা নিয়ে আমাদের প্রযোজকদের ভিতরে, ইউনিটের ভিতরে কথা কমন শুরু হয়ে গেল কীভাবে এই সিকোয়েন্সটা হবে, রাত্রির সিকোয়েন্স, সালমান সারাদিন মন খারাপ, আমি তাকে বলছি যে তুমি চেঞ্জ করো না, শটটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যথারীতি যখন দৃশ্য শ্যুট করতে যাই তার এক ঘন্টা আগে আমি তাকে বললাম বসে, আমি সালমান তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু আমি নির্মাতা, আমাকে এই দৃশ্যটা শ্যুট করতেই হবে,
হ্যাঁ
শ্যুট আমি করব এবং তোমার দিকেও আমাকে দেখতে হবে। ঠিক আছে যাও, তুই মুখ লাগাবা না, কিন্তু আমার ক্যামেরা পজিশন থেকে আমি এটাকে ডিভিশন করে নিলাম
শর্ট ডিভিশনে বোঝানোর জন্য।
বোঝানোর জন্য। ও মুখ লাগালো না, কিন্তু দেখলে মনে হবে মুখ লাগিয়েছে, ওভাবে আমি শটটা নিলাম এবং সে দিল।
গুড। হ্যাঁ হ্যাঁ
আমি পরে যখন এডিট করে তাকে দেখালাম, বললাম যে আমি দেখো তো তুমি মুখ লাগিয়েছো না, কয় মুখ তো লাগছে মনে হয়। আমি তুমি শুটিংয়ে লাগিয়েছিলে? কয় না। আমি এবার বুঝতে পারো যে একজন নির্মাতা সে যেই হোক তার ওই জায়গাগুলো সে মাথায় রাখে এবং সে করে।
রাইট রাইট রাইট
তো এটা আমাকে সারাটা দিন খুব একটা টেন্সে ফেলেছিল। তো এ ধরনের ছোটোখাটো একটা এত বড় একটা ছবি নির্মাণ করতে গেলে একটা ইউনিটে অনেক ছোটোখাটো ঘটনা ঘটে ঘটে এগুলো নিয়ে।
ঘটনা ঘটে, এগুলো স্বাভাবিক।
হ্যাঁ, কোনোটা টেন্স দেয়, কোনোটা খুব ভালো লাগায়, আবার কোনোটা হতাশায় ফেলে ফেলে এগুলো হয় একটা যে কোনো ছবির নির্মাতা এবং শিল্পীবৃন্দের ভিতরে বহির্দৃশ্যে কোথাও গেলে, কোনো এলাকাতে গেলে এটা একটা অনেক দিন সময় থাকে, তো একটা পরিবারের মতো থাকে, এখানে অনেক ঘটনাই ঘটে।
হুম রাইট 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 এই ছবি যখন আপনি শুরু করেন তখন যে গল্পটা গল্পটা তো এটা রিমিক গল্প ছিল সম্ভবত।
সেটাই। হ্যাঁ,
তখন আপনি মানে যে আর্টিস্ট নির্ধারণ করলেন যে সিলেকশনে যে শাবানা বা এই শাবনূর আপা তাদেরকে যে নিলেন, মানে এছাড়া কি অন্য কাউরে দিয়ে মিক হইতো না?
যে গল্পটা আমি বলতে চাইনি সেখানেই তুমি নক করলে, সেটা হচ্ছে যে বেসিক্যালি আমাদের প্ল্যানিং ছিল তখন প্রথম একটা জুটি এসছে অনেকদিন পর ইন্ডাস্ট্রিতে, সালমান মৌসুমী, কেয়ামত কেয়ামত হিট হয়েছে সোহানুর।
হুম থেকে কে আমার, হ্যাঁ সোহান ভাইয়ের সিনেমা। হ্যাঁ
তো পরবর্তীকালে স্বাভাবিকভাবেই এই জুটির উপরে সবার দৃশ্য।
হুম হুম
আমরা যথারীতি ইয়া সালমানকে যখন কাস্ট করতে গেলাম, কাস্ট করে আলোচনা, গল্প নিয়ে আলোচনা সব সুন্দর হলো।
হ্যাঁ
হঠাৎ করে সে প্রশ্ন করলো, আচ্ছা আপনাদের নায়িকাকে সেটা তো বললেন না। আমি বললাম কেন মৌসুমী? তুমি মাত্র বসে। ফট করে সে উত্তর দিল, আমি মৌসুমীর সাথে কাজ করবো না। আমরা যারা ছিলাম সবাই এক মোটামুটি ধাক্কা খেলাম, এটা কি বলে মৌসুমীর সাথে কাজ করবে না, এটা হতেই বা অথবা।
হ্যাঁ এটা তো হতবাক বিষয়। হ্যাঁ
তখন কেন কি হচ্ছে? তখন বললো যে মৌসুমী এই আগের সপ্তাহে একটা ইন্টারভিউ দিয়েছে কোথাও কোনো মিডিয়াতে, প্রিন্টিং মিডিয়াতে বোধ হয়, বলেছে যে আমার আর সালমানের ছবি চলে বা ব্যবসা করে সেটা আমার কারণে, সালমান is not factor.
আচ্ছা আচ্ছা।
এখন ওর মাথায় ঢুকছে আমি তো আর মৌসুমীর সাথে কাজ করব না, আমি যার সাথে কাজ করি আমি প্রমাণ করে দেবো যে আমি সালমান থাকলেও ব্যবসা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই তখন আমরা সেকেন্ড থট এই শাবনূরের কাছে যাই, এটা আমাদের বার ছিল না।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা বা এটা বিষয় এরকম থাকে।
হ্যাঁ
শাবনূর আপা যখন আপনি প্রস্তাব দিয়েছিলেন তখন সে কি বলছিল?
হ্যাঁ না, সে অ্যাগ্রিড, সে নর্মালি অ্যাগ্রিড, স্বাভাবিক স্বাভাবিক।
এগ্রি যে
এই জুটিতে তো সালমানকে যদি পায় তার জন্য তো একটা প্রফেশনাল ওই
হ্যাঁ। তার কি প্রথম স- জুটি মানে প্রথম ছবি হিসাবে এটাই ছিল?
না না, সে আরো কাজ করেছে, কাজ করেছে করেছে।
সালমান ভাইয়ের সাথে এর আগেও কাজ করছে? আচ্ছা আচ্ছা ছিল।
এখানে ফারুকের চরিত্র করেছে সালমান, আতাবাই যে চরিত্রটা করেছিলেন তার চাচা আমাদের রাইসুল ইসলাম আসাদ, আসাদ আসাদ
হ্যাঁ হ্যাঁ, রাসেল রাসেল ইসলাম আছে, হ্যাঁ আসাদ ভাই। আ- আপনার এই ছবি যখন সিনেমা হলে রিলিজ পায় তখন হলে গিয়েছিলেন?
হ্যাঁ, হলে তো যাবোই, হলে তো সাংঘাতিকভাবে ভালো ছিল।
হ্যাঁ, এর রেসপন্স কেমন ছিল মানুষের?
এখন সালমান শাবনূর একটা মোটামুটি একটা জুটি ছিল, ওটা নিয়ে ছিল।
হ্যাঁ, হিট হিট তারকা ছিল তখন।